আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বাবুকে চেষ্টা করি বারোটার মধ্যে গোসলটা করিয়ে দেওয়ার জন্য। অনেক সময় একটু দেরি হয়ে যায় বা বারোটার পরও হয়ে যায়, তবে বেশিরভাগ সময় বারোটার আগে গোসলটা করিয়ে নিই। সোহা সিয়াম দুজনেরই পরীক্ষা চলছে, তো যার কারণে ওদের একটু পড়ার চাপ আছে, আর বাবুকে পুরোপুরি সময়টা আমি দিচ্ছি। বাবুকে গোসল করিয়ে দিয়েছি, এরপর কিচেনে ঢুকবো। টুকটাক অন্য অন্য কাজগুলো ফাঁকে ঘুম থাকা অবস্থায় করে নিয়েছি। এখন যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছে, কিচেনে আর ঢুকিনি। আর এদিকেও গোসলের টাইম হয়ে গিয়েছে, তো ভাবছি একেবারে গোসলটা করিয়ে তারপর রান্নাঘরে ঢুকবো। বাবু গোসলের পর টানা বেশ কিছুক্ষণ ঘুমায়, আর সেই সময়টাতে রান্নাঘরে ঢুকলে সুবিধা হয়, সব কাজ একসাথে একেবারে করে বের হওয়া যায়। সকালে গরু মাংস ভিজিয়ে দিয়েছিলাম রান্না করার জন্য, তো এসে দেখি গরম মশলা গুঁড়াটা শেষ হয়ে গিয়েছে, তো ওটাও তৈরি করে নিচ্ছি। মাঝে মধ্যে যদি আস্ত গরম মশলাটা ব্যবহার করি, দেখা যায় কারো প্লেটে গিয়ে উঠবে না, যে দুই একটা ব্যবহার করা হয় সবগুলাই কিন্তু সোয়ার বাবার প্লেটে গিয়ে উঠে। আর এমনিতেও এভাবে গরম মশলা গুঁড়ো করে মাংস রান্না করলে যে কোনো মাংস এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এখানে সব ধরনের গরম মশলা নিয়ে নিয়েছি, দেড় টেবিল চামচ করে করে আট দশ পদের মশলা হবে। আর চুলার আঁচটা লো রেখে একটু তেলে মুচমুচে করে নিচ্ছি, তবে বেশিক্ষণ টেলে নিব না, একটু মুচমুচে হয়ে গেলে ঠান্ডা হলে ব্লেন্ড করে নিব। বেগুনের চাকভাজি করব, তো বেগুনটাও কেটে নিচ্ছি। আর এভাবে বেগুনের চাকভাজিটা এক ঘন্টা আগে যদি এভাবে কেটে মশলা মেখে রেখে দেওয়া হয়, এতে করে বেগুনটা ভাজার সময় বেশি তেল লাগবে না, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। রান্না শুরু করার আগে সব কিছু কেটে কুটে রেডি করে তারপর রান্না বসিয়ে দিলে কাজের অনেকটা সহজ হয়ে যায় এবং রান্নাটা বসিয়ে দিয়ে আরও টুকটাক বাড়তি অন্যান্য কাজগুলো করে নেওয়া যায়। আলু দিয়ে গরু মাংসের পাতলা ঝোল রান্না করব। সব সময় তো গরু মাংস একটু বেশি মশলা দিয়ে বোনা টাইপের করা হয়, তো আজকে আলু দিয়ে গরু মাংসের পাতলা ঝোল রান্না করব কম মশলা কম তেল দিয়ে।
বেগুনটা আস্ত দিয়ে কেটে নিয়েছিলাম, আর এখানে হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মেখে তারপর একটা সাইডে রেখে দিব, অন্যান্য রান্নাগুলো হতে হতে যতক্ষণ সময় লাগে ততক্ষণের জন্য। আপনি যদি আজ প্রথম আমার ভিডিও দেখে থাকেন আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর একটি লাইক দিয়ে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। গরু মাংসটা ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। এবার যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে একেবারে নিয়ে নিয়ে সব ধরনের মশলা দিয়ে বসিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দেড় কাপ পরিমাণ মতো, আর আদা রসুন বাটা দিয়েছি দেড় টেবিল চামচ করে করে, যেহেতু গরু মাংস দেড় কেজি পরিমাণ আছে আর সাথে বেশ কিছু আলু যাবে। এক চা চামচ কাঁচা জিরা বাটা দিয়েছি, আর এই জিরাটা কাঁচা অবস্থায় কয়েকটা এলাচ আর গোলমরিচ সহকারে বেটে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, ওখান থেকে এক চা চামচ দিয়ে দিয়েছি। সরিষা বাটা দিয়েছি এক চা চামচ, আর হলুদের গুঁড়া এক টেবিল চামচ, ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। সরিষার তেল আর সয়াবিন তেল মিক্স করে দিয়ে দিব অল্প করে। দুটা আলাদা আলাদাও চাইলে দেওয়া যায়, শুধু সরিষার তেল বা শুধু সয়াবিন তেল দিয়েও কিন্তু রান্নাটা করা যায়, তবে দুটা মিক্স করে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো, তেলের পরিমাণটা একটু কম রাখছি। তেলে রাখা গরম মশলাটা গুঁড়ো করে নিয়েছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর ওখান থেকে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ মতো, আবার হাফ চা চামচ দিয়ে দিব রান্না শেষ হয়ে গেলে। সব কিছু দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আবার মাংসের সাথে মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলার আঁচটা হাই করে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই মাংস থেকে প্রচুর পরিমাণে পানি বেরিয়ে আসবে, আর সেই পানিতে ভালোভাবে মাংসটা কষিয়ে নিব। গরম মশলাটা গুঁড়ো করে মাংসের মধ্যে দিয়ে বাকিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর জারে নিয়ে তারপর রেখে দিচ্ছি। মাংসটা কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিচ্ছি, না হয় নিচে লেগে যাবে। আর এ থেকে প্রচুর পরিমাণে পানি বেরিয়ে আসছে, এই সেই পানিতে ভালোভাবে কষিয়ে নিব এবং পানিটা শুকিয়ে নিব।
সকালবেলা নাস্তা করার পর থেকে দুপুরে খাওয়া দাওয়া করার আগ পর্যন্ত বেশ লম্বা একটা সময়, আর সেই সময়টাতে আমরা গৃহিণীরা সব কাজ মোটামুটি করে থাকি। আর এই সময়টাতে একটু ফল কেটে খেতে পারলে শরীরে অনেকটা এনার্জি পাওয়া যায়। সব ধরনের ফল সব সময় খেতে ভালো লাগে না, তবে এই আমের সিজনে এই আমটা খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে কম পাওয়া যাবে। আমের মধ্যে রূপালি আমটা আমার অনেক বেশি প্রিয়। তো কোন আপু কোন আম খেতে পছন্দ করেন আমাকে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আম কাঁঠালের মাসকে মধুমাস বলা হয়, আর এই মধুমাসে অনেকেই সকালবেলার নাস্তাটা আম কাঁঠাল দিয়ে করে থাকেন। বেশ অনেকক্ষণ সময় হয়েছে, বাবু ঘুমাচ্ছে। এর ফাঁকে কিন্তু আমি বসে নিয়ে ফাঁকে ফাঁকে গিয়ে কিন্তু বাবুকেও দেখে আসছি, ও কিন্তু টানা ঘুম দিচ্ছে, যেহেতু গোসলটা করিয়ে দিয়েছি। আর এদিকে একটা আম কেটে আয়েশ করে বসে খেয়ে নিচ্ছি, এরপর আবার রান্নাবান্নার কাজে চলে যাব। গরুর মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, মাংস থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা ভালোভাবে শুকিয়েও গিয়েছে। এরপর আলুগুলা দিয়ে দিব, আলু দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আলু দেওয়ার পর আরও কিছুক্ষণ মাংসটা কষিয়ে নিয়েছি। এরপর ঝোলের পানি দিয়ে দিচ্ছি, নর্মাল টাইপের পানি, চাইলে এখানে গরম পানি করেও দেওয়া যায়। দেখতে পাচ্ছেন বেশ কিছু ঝোলের পানি দিয়েছি, তো এই পানিটা বেশি টানবে না, এভাবে একটু ঝোল ঝোল অবস্থায় থাকবে, যেহেতু পাতলা ঝোল রান্না করছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার বের হবে, ঝালটা বের হবে না। আর হাফ চা চামচ দিয়েছি গরম মশলা গুঁড়া, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া দিয়েছি, আর এক মিনিট পর চুলাটা বন্ধ করে দিব। সব শেষে বেগুনটা ভেজে নিচ্ছি। আর এই বেগুন ভাজিটা গরম গরম খেতে পারলে বেশি ভালো লাগে, তো খাওয়ার একটু আগ মুহূর্তে বেগুনটা ভেজে নিচ্ছি। আজকে দুপুরের মেনুতে থাকছে বেগুন ভাজি আর সেই সাথে গরু মাংসের পাতলা ঝোল, আর দুটো রান্নাই হয়ে গিয়েছে। সোহাও এর মধ্যে স্কুল থেকে চলে এসেছে, ওকে আগে খাবারটা দিয়ে দিব, যেহেতু পরীক্ষা চলছে ও ওকে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিচ্ছি, ও একটু রেস্ট নেবে, আবার বিকালের দিকে পড়তে বসবে। সোহাও হয়েছে আমার মতো বেগুন ভাজিটা অনেক বেশি পছন্দ করে। আমি যেসব খাবারগুলা পছন্দ করি ও দেখা যায় আমার মতন সব সব খাবারই পছন্দ করে। মেয়েরা মনে হয় এমনই হয়, মায়েরা যা পছন্দ করে মেয়েরাও তা পছন্দ করে।
দুপুরে খাওয়া দাওয়া করার পর দুধ নামিয়ে রাখছি বিকালবেলা নাস্তা তৈরি করার জন্য। আর এই প্যাকেটের তরল দুধটা এভাবে ডাকনার মধ্যে রেখেছিলাম, তো ডাকনা থেকে আর তোলা যাচ্ছে না, ডাকনা সহকারে তুলে নিয়েছি, পানিতে ভিজিয়ে দিব। এরপর যখন নর্মাল হয়ে যাবে তখন এমনিতেই ছুটে আসবে। বিকালবেলার নাস্তাটা ইদানিং সব সময় তৈরি করা হয় না, আর রেডিমেড নাস্তা দিয়ে বিকালের নাস্তাটা সেরে নেওয়া হচ্ছে। আমি ভয়েস দেওয়ার সময় ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে একটা কোন কোন আওয়াজ শুনতে পাচ্ছেন, বাবুকে সাথে নিয়ে কিন্তু আমি ভয়েস দিতে বসেছি। প্যাকেট থেকে বরফটা ছাড়িয়ে যাওয়ার পর খুব সহজেই উঠে আসছে ঢাকনা থেকে। আর এই দুধ দিয়ে আজকে লাসা সামাই তৈরি করে নিব। লাসা সামাই তৈরিটা খুব সহজ, আর এভাবে তৈরি করলে খেতে অনেক বেশি মজার হয়। দুধটা জাল করে নিব, জাল করে রেখে দিব কিছুক্ষণের জন্য ঠান্ডা হওয়া পর্যন্ত। তবে গরম দুধের মধ্যে লাসা সামাই দিলে বেশি নরম হয়ে যায়, সেটাও কিন্তু খেতে ভালো লাগে না। দুধটা জাল করে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর তারপর সেমাইয়ের মধ্যে দিয়ে দিব, আর কিছুটা পরিমাণ বাদাম কুচি উপর থেকে দিয়ে দিব। দুধ জাল করার সময় শুধুমাত্র চিনিটা দিয়ে দিয়েছিলাম, আর এই দুটো উপকরণ দিয়ে সেমাইটা ভিজিয়ে দিব। সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।